প্রথম ভালোবাসা হচ্ছে ভাষা, যে ভাষায় কথা বলা শিখেছি, যে ভাষায় আরও সব কিছু শিখেছি, সেই ভালোবাসাকে তো ভোলা যায় না, তাই ভাষাকে ভোলা যায় না। আজ তাই সব কথাই বাংলায়। আমার তো বাংলা ভাষা মাতৃভাষা, বাড়ির খাবার, এটাকে তো ভোলা যায় না। দারুণ বাংলা ভাষায় বলছি, তাই কতটুকু সময় নেয়া গেল, কতটুকু সময় দেয়া গেল বাংলা ভাষায়। বাংলা ভাষায় আমন্ত্রণ, বাংলা ভাষায় নিমন্ত্রণ, বাংলা ভাষায় খাওয়া, বাংলা ভাষায় খাওয়া দাওয়া, বাংলা ভাষায় ডাকা, বাংলা ভাষায় ফেরত যাওয়া, বাংলা ভাষায় ফেরত আসা, বাংলা ভাষায় ঘুমানো, বাংলা ভাষায় আসা, বাংলায় সম্মান, বাংলায় ভালোবাসা, বাংলায় প্রেম, বাংলায় কাজ, বাংলার সংস্কৃতি ভালো, বাংলা অপূর্ব, বাংলার গ্রহণযোগ্যতা খুব সুন্দর। বাংলা ভাষা সবাইকে দারুণভাবে আপন করে নেয়।
তাও দিয়ে বাবা আমার ওখানে ঝাল ছিল।
বাংলা ভাষার সৌন্দর্য, বাংলা ভাষার মাধুর্য, বাংলা ভাষার
যাই হোক, ওই মুভমেন্ট হাই পাস দুখানা না হলে সম্ভবই না।
একটা আলাদা মিষ্টি মিষ্টি ভাব আছে। বাংলা হাসে, বাংলা হাসায়, বাংলার টানে অনেক কিছু হয়। বাংলা জানে, বাংলা জানে, বাংলা কি করতে হবে জানে, বাংলা কি ভাবতে হয় জানে, বাংলা বাংলা মানুষকে আপন করতে জানে। তাই বাংলা ভাষার তুলনা নেই। এই ভাষাটা নিজের হওয়াতে
এখানে এরকম করে ফেলে দিবি।
পৃথিবীর প্রতি ভালোবাসা বেড়ে যায়, সবাইকে তাই আপন মনে হয়। এই বাংলা ভাষাই শেখায় কি করে সব কিছুকে সম্মানের সঙ্গে আপন করা যায়। তাই সবাইকে ভালোবাসুন বাংলা ভাষায়। যার বাংলা ভাষা গর্বে বলুন, আমি বাঙালি, আমার ভাষা বাংলা। ধন্যবাদ।